সেলফিটা তুললে সে হয়েছে।
আসসালামু আলাইকুম। আজকে আমার এক চাচাতো বোনের হলুদ সন্ধ্যা, যদিও এখন রাত বাজে 10টা, আর এই 10টার সময় আসমা রেডি হয়ে যাইতেছে হলুদ সন্ধ্যা অনুষ্ঠানে। তো সবাই কি গেছে আসমা?
সবাই যাইতেছে,
যাইতেছে, আর তুমি সবার পিছনে।
সমস্যা নাই, আমাকে ছাড়া কি আর শুরু হবে?
তা অবশ্যই হবে না, কিন্তু এখন তো বাজে গেছে রাত 10টা, এত লেট করার কারণ কি?
দেরি করে শুরু করছি, গরম না দিনে কিরকম গরম, এই কারণে রাত করে শুরু করছি।
আসলে প্রচণ্ড গরম, আজকে রোদের তাপ গিয়েছে প্রচণ্ড, তার জন্য রাতে আয়োজন করা হয়েছে। বরের বাড়ি এবং কি কনের বাড়ি একই এলাকা, ধরা চলে এই বাড়ি আর ওই বাড়ি, তার জন্যই মূলত রাতের বেলায় আয়োজনটা করা হয়েছে। তো ওইখান থেকে কে কে আসছে আসমা? কয়জন আসছে?
ওইখান থেকে ছেলে বাড়ি থেকে কেউ আসে নাই, শুধু ছেলে।
ওই নশার শুধু ছেলে? কেন ওই বাড়িতে কোনো লোকজন আসে নাই?
না, কেউ আসে নাই।
তো যাই হোক, আসমা এখন যাইতেছে, যেহেতু দেরি হয়ে গেছে।
সেলফিটা তুললে সে হয়েছে খুশি। নাচতে এসেছি আজ আমরা সবে, নুপুর পায়ে দিয়া তুমি নাচো রে।
আজকে কন্যার গায়ে হলুদ,
কারণ আরেকটা আছে না, আরেকটা আছে, আরেকটা বউ। এটা মনে অবদা গেল গা পল্লী গেলে বাউমরা বাহানা চালে এটা উক্ত হইছে। এই যে নানি বলে এত বুঝছে, উক্তা বুক্তা বহান হইছে গো। কেরা বসে, কেরা বসে কে?
বেশি করে।
দূর দিকে দেখা, দূর দিকে।
পায়েস মুখে দিছা, একটু পায়েস দেখো সব কি ওরা খাবো না তো, এত দিও না, আর মানুষ আছে কত দিও। যে কোনো ফল একটা মুখে দিলে বা একটু পায়েস খাইলে, একটু মিষ্টি দিলে খাবার পাবো না, এত বিয়া রুচি হয়ে যাবো গা।
জানান তীরে যাস না কে? হানিফ মারে দেখা।
নানি নানি
কয়জন হইছে?
মেলা দিয়েছে, তিনজন গেল মারে, অসুবিধা নাই, এডি যেডি দাঁড়া করাইছে এডি দিব, সবাই দিব।
দুইটা।
আমি পাঁচজন নিয়েছিলাম আগে, পরে সাতজন নিয়েছি, আমি নিলাম আবার।